পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপ সারা বিশ্বের সামনে তুলে ধরতে বিশ্বের বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়েছে কেন্দ্র। জেডিইউ সাংসদ সঞ্জয় ঝায়ের নেতৃত্বে জাপানে যাওয়া প্রতিনিধি দলটিতে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপান সফরে সরকারি ঠাসা কর্মসূচির মধ্যেও সময় বের করে রাজধানী টোকিওয় স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর সমাধিস্থলে গিয়েছিলেন অভিষেক। শ্রদ্ধা জানান প্রাক্তন বিচারপতি রাধা বিনোদ পালের স্মারক স্তম্ভেও। তবে স্বাধীনতা সংগ্রামী রাসবিহারীর সমাধিস্থলের রক্ষণাবেক্ষণের অভাব দেখে হতাশ হন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যথাযথ পদক্ষেপ করার জন্য জাপানে ভারতের রাষ্ট্রদূত সিভি জর্জ এবং ভারতীয় দূতাবাসকে অনুরোধ করেন তৃণমূল সাংসদ। পরে সমাজ মাধ্যমে এই ব্যাপারে দুঃখ প্রকাশ করে অভিষেক লেখেন, দেশের স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর সমাধি স্মারক অবহেলায় পড়ে রয়েছে, এটা দেখে খুব খারাপ লাগলো। ভারতের রাষ্ট্রদূত এবং টোকিওর ভারতীয় দূতাবাসের কাছে অনুরোধ যাতে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান এবং প্রয়োজনীয় পদক্ষেপ করে। জাপানে সঞ্জয়ের নেতৃত্বাধীন দলটি বৃহস্পতিবার টোকিও পৌঁছে জাপানে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত সিভি জর্জের সঙ্গে দেখা করে। আলোচনায় সন্ত্রাসবাদ মোকাবিলায় গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং কূটনীতির উপরে জোর দেওয়া হয়। পরে প্রতিনিধি দলের সদস্যরা জাপানের বিদেশমন্ত্রী তাকেশি আইওয়ারের সঙ্গেও সাক্ষাৎ করেন। সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের দৃঢ় অবস্থানের বিষয়টি তাকে জানানো হয়। জানা গিয়েছে, সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের অবস্থানকে সমর্থন করেন জাপানের বিদেশমন্ত্রী। জাপানে যাওয়া প্রতিনিধি দলটিতে সঞ্জয়, অভিষেক ছাড়াও রয়েছেন বিজেপির অপরাজিত সারেঙ্গি, ব্রিজলাল প্রধান বারুয়া, হেমাং যোশী। রয়েছেন কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিদেশমন্ত্রী সলমান খুরশিদ, cpim এর জন ব্রিটাস এবং প্রাক্তন রাষ্ট্রদূত মোহন কুমার। টোকিও পৌঁছে বৃহস্পতিবার সেখানে মহাত্মা গান্ধীর মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন অভিষেক। এবার জাপানে অবহেলায় পড়ে থাকা রাসবিহারীর সমাধিস্থল নিয়ে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করলেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। Bureau report, Samay Kolkata.